আমাদের এখানে যে খাবারগুলো পাওয়া যায় সবগুলো হচ্ছে পাহাড়ি খাবার, যেটা আমরা হচ্ছে ছোটোবেলা থেকে খেয়ে আসতেছি। আর হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল খাবার যেটা হচ্ছে একদম ফেমাস, যেটা হচ্ছে ব্যাম্বো চিকেন।
আমরা এখন বর্তমানে আছি pahari kahanpina আগারগাঁও নতুন রাস্তায় অবস্থিত। এখানে পাহাড়ি খাবার পাওয়া যায়, বিভিন্ন চালের গুঁড়ির পিঠা সত্তর টাকা, একশো বিশ টাকা, পাহাড়ি বিন্নি চালের পায়েস, এখানে ডিম মুন্ডি, চিকেন মুন্ডি, ডিম ও চিকেন মুন্ডি, স্পেশাল চিকেন লাক্সো, mini bamboo chicken, standard bamboo chicken, পাহাড়ি বিভিন্ন চালের পায়েস, হলুদ দিয়ে হাঁসের মাংস, এরকম টাইপের কিছু খাবার এখানে রয়েছে। এবং আপনি যদি হচ্ছে ব্যাম্বো চিকেনটা খেতে যান, এখানে লাইভ রান্না করা হয়, এই বর্তমানে রান্না চলছে সুন্দর পরিবেশে। আপনি যদি পাহাড়ি মুরগিও খেতে চান, সেটা প্রি অর্ডার করলে অবশ্যই পেয়ে যাবেন। আপুর সাথে এখন কথা বলবো। আর আমরা এসেছি হচ্ছে বাড্ডাবাসী গ্রুপ থেকে আপনার দোকানে আপনার এই খাবারগুলো সম্পর্কে জানতে।
আমাদের এখানে যে খাবারগুলো পাওয়া যায় সবগুলো হচ্ছে পাহাড়ি খাবার, যেটা আমরা হচ্ছে ছোটোবেলা থেকে খেয়ে আসতেছি। আর হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল খাবার যেটা হচ্ছে একদম ফেমাস, সেটা হচ্ছে ব্যাম্বো চিকেন, যেটা আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম যে বাঁশের মধ্যে কিভাবে আমরা রান্না করি।
জি জি
একদম এটা হচ্ছে লোকাল মার্কেট থেকে কেনা। আপনারা লোকাল মার্কেট থেকে যেভাবে হচ্ছে মাংস ক্রয় করেন এভাবে ক্রয় করা হয়। আমার এখানে বেশিরভাগ কাস্টমারই হচ্ছে মুসলিম, যার কারণে হচ্ছে আমি এটা একটু খেয়াল রাখি, কারণ আমি একজন বাংলাদেশি, আমার এইসব বিষয়ে আমার ধারণা আছে। আমি হচ্ছে আমার এখানে গ্রাজুয়েশন কমপ্লিট করে আমার এই বিজনেসটা শুরু করা। এখানে আমার পাঁচ মাস রানিং চলতেছে।
আচ্ছা, এর আগে কি কোথাও এই আপনার শপ ছিল? এটাই নতুন?
না, এর আগে আমার কোথাও শপ ছিল না। এখানকার হচ্ছে এখানকার আইডিয়াটা আসার কারণ হচ্ছে, কারণ এটা হচ্ছে আমাদের একটা ট্র্যাডিশনাল খাবার। আমি খেয়াল করলাম এখানে এখানে বেশিরভাগ সময় আমি ফ্রেন্ডদের সাথে ঘুরতে আসতাম, এখানে দেখি সব খাবারই একদম হচ্ছে কমন খাবার, এখানে কোনো আনকমন খাবার বিক্রি হচ্ছে না।
জি জি
তারপরে আমার আইডিয়াটা মাথায় আসছে যে আমি যদি এখানে আমার ট্র্যাডিশনাল যে ব্যাম্বো চিকেন খাবারটা নিয়ে আসি তাহলে এটা আসলে খুব ইন্টারেস্টিং লাগবে, এটা খুবই চলবে, যার কারণে আমার এটা নিয়ে আসি।
কাটে কি কি খাবার পাওয়া যায় যদি একটু বলে দেন।
এখানে শর্টকাটে হচ্ছে পায়েসটা পাবেন, যেটা হচ্ছে আমরা বাসা থেকে তৈরি করে নিয়ে আসি।
জি,
আর মুন্ডিটা হচ্ছে দশ পনেরো মিনিটের মধ্যে দেওয়া যেতে পারে, একদম আমরা আসার পরে দশ পনেরো মিনিট সময় লাগে। কিন্তু ব্যাম্বো চিকেনের জন্য আপনাকে তিরিশ চল্লিশ মিনিট একটু ওয়েট করতে হবে।
সব থেকে আপনার এখানে মানে চলে তো মনে হয় ব্যাম্বো চিকেনটাই।
হ্যাঁ, আমাদের এখানে সব খাবারই হচ্ছে চলে ভাইয়া, কারণ হচ্ছে ডিম মুন্দি, মুন্দি সম্পর্কে হয়তো বা আপনি আগেও শুনছিলেন যে এটা অনেক আগে কিন্তু ফেমাস হয়েছিল।
আচ্ছা, জি
ব্যাম্বো চিকেন যেটা হচ্ছে আসলে এটা একদম ইউনিক খাবার, যার কারণে সবাই হচ্ছে টেস্ট করার জন্য চলে আসে কীরকম হতে পারে, তো এটাও চলে।
জি
আর হচ্ছে আমাদের এই পিঠাগুলো, আপনারা যে পিঠা তৈরি করেন এটা থেকে অনেক ডিফারেন্ট, যার কারণে এই পিঠাগুলো হচ্ছে সবাই টেস্ট করার জন্য চলে আসে।
আচ্ছা, বাড্ডাবাসী গ্রুপের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি বলবো যে আপনারা আমার স্টলে আসেন, এসে হচ্ছে আমার খাবারগুলো ট্রাই করেন, যদি ভালো লাগে তারপরে হচ্ছে আপনারা আবার আসবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলকে বলবেন যে আমার আমার এই পাহাড়ি খানাপিনায় খাবারগুলো টেস্ট করার জন্য।
আপুকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ আপু।